কারণে, বিভিন্ন কারণে যখন নেতা নির্বাচনের সময় আসে তখন কিন্তু আমরা এগুলো সেগুলো ভুলে যাই। আমি বিনয়ের সাথে আজকে বাবাজিদের কাছে, ভাইদের কাছে, মায়েদের কাছে, বোনদের কাছে, সবার কাছে বিনয়ের সাথে আরজ, নিঃসন্দেহে ওই গুণাবলীগুলোর সাথে কোরআনের সবচেয়ে সরাসরি আরেকটা আয়াত আছে, আল্লাহ নাম ফিল আরদ, যখন আমি দুনিয়ায় কাউকে ক্ষমতা দিব, সে মেম্বার হোক, চেয়ারম্যান হোক, উপজেলা চেয়ারম্যান হোক আর এমপি হোক, তখন তার দায়িত্ব হচ্ছে চারটি। আকামুস সালাত, সে নামাজ কায়েম করবে, অত যাকাত যাকাত প্রতিষ্ঠা করবে, তা'মুরা বিল মারুফ, সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করবে। ওই গুণাবলীগুলো আর এই চারটি কর্মসূচিকে সামনে নিয়ে যদি আগামীর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা আমাদের মূল্যবান সমর্থনটি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় দেখে শুনে আমরা প্রয়োগ করি, নিঃসন্দেহে আগামীর বাংলাদেশ দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদারি মুক্ত বাংলাদেশ হওয়াটা সম্ভব। এটা অসম্ভব কিছু নয়। এজন্য আমি যারা এখানে আছেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করব, স্বাধীনতার তিপ্পান্ন বছরে আপনারা কাউকে না কাউকে নির্বাচিত করেছেন, শুধু একটি বারের জন্য পরীক্ষামূলকভাবে বাস্তবেই এই দেশ পরিচালনার জন্য যারা ইসলাম, ইসলামের পক্ষের ইসলামপন্থী, কোরআন এবং হাদিসের বাস্তবে বলে এবং অনুসরণ করে, শুধু মঞ্চে বলে বাস্তবে অনুসরণ নাই, এখানে আবার বলে আবার যাত্রার প্যান্ডেল প্রধান অতিথি হিসাবে থাকে, এরকম ক্ষেত্রে যদি আমরা চিন্তা ভাবনা করে অত্যন্ত সুন্দরভাবে আমাদের সমর্থনটা প্রয়োগ করি, তাহলে এটা আমাদের জন্য কল্যাণ হবে। আজকের পৃথিবীতে এরদোগান তুরস্কের প্রেসিডেন্ট, যিনি কোরআন হাফেজ, আমরা শুধু তার দিকে তাকালেই দেখতে পারি যে তিনি দেশ, জাতির, গোটা মুসলিম মিল্লাতের জন্য একজন রাহবার হয়ে কাজ করছে। শুধু তাই নয়, ক্ষত বিক্ষত আফগানিস্তান, কাওমি মাদ্রাসার বড় বড় শ্রেষ্ঠ আলেমরা আজকে সেখানে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে সকল কিছু তারা নিয়ন্ত্রণ করছে। সেখানে কিন্তু দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস, দখলদারি সকল কিছু মুক্ত আছে। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করবো একটি বারের জন্য বাংলাদেশের এই নেতৃত্ব সময়ের প্রেক্ষাপটে কওমি আলেম, আলিয়ার আলেম, পীর মাশায়েখরা আজকে একই কাতারে এসে জাতির এই দেশের সেবা করার জন্য রাষ্ট্রীয় ক্ষমতা নেওয়ার আপিল আবেদন আপনাদের কাছে আমরা পেশ করছি। আসুন না, একটি বারের জন্য আমরা বেছে নেই। অপপ্রচারের ক্ষেত্রে মা বোনদের বিরুদ্ধে ব্যাপারে অনেক আপত্তিকর বক্তব্য, আমরা ইসলামপন্থীরা ক্ষমতা আসলে মা বোনরা নাকি রাস্তায় বের হতে পারবে না। আমরা শুধু এতটুকু বলি, পর্দা ফরজ, সেই পর্দাকে পালন করার ব্যাপারে আমরা উৎসাহিত করব, আমরা কথাগুলো বলবো, আমরা আমল করার জন্য অনুরোধ করব, আবেদন করব।
পালন করলে কল্যাণ, পালন না করলে আপনি গুনাহগার, এর বেশি কিছু না। কিন্তু বন্দি করে ঘরের মধ্যে আবদ্ধ করে রাখা হবে, এটা কোনো রাষ্ট্রের নীতি নয়। অতএব আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো, মা বোনেরা, চলমান সিচুয়েশনে এই অপপ্রচার শুনে কেউ আপনারা ইসলামের বিপক্ষে যাবেন না। বাবাজিদের কাছে, ভাইদের কাছে, যুবকদের কাছে বলতে চাই, তোমরা তো কর্মসংস্থান চাও, দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে বিনা টাকায় ঘুষবিহীন তোমাদের চাকরি হওয়া সম্ভব। কারণ এবছর একশো পঁয়ত্রিশ টাকা পুলিশের চাকরি হয়েছে। এসআই শুধুমাত্র আবেদন করতে যে কয়েকটি টাকা লেগেছে, আর বেশি কিছু না। আধুনিক এই যুগেও শুধুমাত্র নেতৃত্ব যদি নির্বাচনে তোমরা সিদ্ধান্ত সঠিক নাও, অবশ্যম্ভাবী দলীয় পরিচয়ের ঊর্ধ্বে শুধু মেধাবীদের যোগ্যতার ভিত্তিতে চাকরি হবে, এতে কোনো সন্দেহ নেই, কোনো ঘুষের প্রয়োজন হবে না। অতএব আমি দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে একজন বড়াইগ্রামের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে, মা বোনদের একজন দরদির সন্তান হিসাবে আমি বিনয়ের সাথে আবেদন করবো। একবার ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছিলেন, আগামী দিনে জাতীয় সংসদে জামাত থেকে আমাকে এমপি প্রার্থী ঘোষণা করা হয়েছে। সেক্ষেত্রে কোনো দলের ভোটে কেউ এককভাবে নির্বাচিত হতে পারে না। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে এতদ অঞ্চলের সকল মানুষের কাছে আমি বিনয়ের সাথে আরজ, আসুন না, যে রাস্তা আসলাম এই রাস্তাও ঠিক আছে। আমরা কেন আজকে এই বড়াইগ্রাম তিপ্পান্ন বছর পরে এত অবহেলিত? শুধুমাত্র বৈষম্যের কারণে। অতএব বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় এবং গুরুত্বপূর্ণ সমস্ত রাস্তাঘাটগুলো মানসম্মত নির্মাণের মাধ্যমে উন্নয়নের প্রতিশ্রুতি আপনাদের কাছে রেখে।